হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কাঁচকলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রেসিপি। দেখুন, প্রথমে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন আমি যে মাছটি নিয়েছি ওই মাছটি আমি তেলে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটি মিডিয়ামে রাখবেন। মাছটি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। ইলিশ মাছটা যখন ভাজবেন তখন চেষ্টা করবেন ইলিশ মাছটা হালকা ভাজবেন, বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। দেখুন আমার একটা পাশ হয়ে গেছে, আমি আর একটা পাশ করতেছি। দেখুন এই যে আমি এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিলাম। আমার মাছগুলি দুই পাশই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলি তুলে নেব। ওই একই তেলে আমি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, সামান্য রসুন বাটা দিয়ে দেব। দেখুন, যেহেতু আমি শিলপাটায় মিহি করে নিয়েছি মশলাটা, তাই আমি শিলপাটা ধোয়া যে পানিটুকু ছিল ওইটাও আমি মশলার ভিতরে অ্যাড করে দিলাম। এবারে আমি পরিমাণ মতো হলুদ, এখন হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দেবেন আপনারা যে যেমন পছন্দ করেন লবণটা। এবারে খুব ভালো করে মশলাটা আমার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন আমার মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দেবো। দেখুন আমি আলু আর কাঁচকলাটি এইভাবে কুটেছিলাম, ফালি ফালি করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা জানেন কাঁচকলাতে অনেক একটা আঠা জাতীয় বা একটা কষ জাতীয় থাকে, এটা যাতে সরে যায় এ কারণে আমি কাঁচকলাগুলো ফালি করে কিছুটা হলুদ আর কিছুটা লবণ দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে করে এর কষটা চলে যায়। আপনারা কি করবেন, যখন কাঁচকলা রান্না করবেন কাঁচকলাটা কেটে নিয়ে আপনারা হলুদ মাখিয়ে রাখবেন কিছু সময়। হলুদ আর লবণ মাখিয়ে রাখলে তারপরে দুই চারবার ধুয়ে ফেললে আপনার কষটা চলে যাবে। দেখুন এ পর্যায়ে আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমার তরকারিটা প্রায় হয়েছে। আমি গ্রেভিটা এইভাবেই রাখবো, কারণ কলার তরকারি ঝোলটা অনেকটাই টেনে যাবে। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। Okay, bye.